20 টাকা থেকে শুরু হবে, 20 টাকা থেকে শুরু 150 টাকা পর্যন্ত এটা লাস্ট স্টেজ। এই জারগুলো হচ্ছে আপনার ইউজ করা, ইউজ করার পর এটাকে আবার ওয়াশ করা হয়। সেটা ইউজ করার পর পুরাতন জার ওয়াশ করা হয়, এতে কোনো সমস্যা নাই। কাচের জিনিস যত পুরাতন হবে তত ভালো হবে। এই যে এই জিনিসটা হচ্ছে একই জিনিস, এই জিনিসটা আমি দেখেন এটা ভিন্ন ভিন্ন রূপের মধ্যে একটু লুক নিয়ে আসছি, আপনারা দেখলে হয়তো আশ্চর্য হবেন। দেখেন হয়তো বলতে পারেন একই জিনিস তাহলে এরকম দাম হচ্ছে কেন, একই রকম একই জিনিস ভিন্ন ভিন্ন দাম কেন? ভাই এটা কিন্তু সাধারণ একটা কথা। এটার মধ্যে যে কষ্টটা হয়েছে এটার মধ্যে সে কষ্টটা হয়নি। তো এটার মধ্যে তো অনেক খরচ হয়েছে, এই রংগুলো করতে খরচ হয়েছে, এটার পিছনে লোক কাজ করেছে, তারপরে আমাকে মেহনত করতে হয়েছে। তো এই সেই হিসাবে মিলে একটু এদিক সেদিক হবে এটা। এই দেখেন একই বোতল, সেটা চারটা রূপ আমি ধারণ করেছি এখানে। এই বোতলটা হচ্ছে ইউজ করা বোতল, এটাকে আমরা একটু রিসাইকেল করে এই উপরে যে মডিফাই করে যে ঢাকনাটা, এটা একেবারে ব্র্যান্ড নতুন, এটা আমার নিজের তৈরি ঢাকনাগুলো, সেটাকে আমরা মডিফাই করে এটাকে একটু সেরকম অন্য রকম করি যাতে আপনাদের যাতে ব্যবহার করতে যাতে সুবিধা হয়। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যে এই যে রিসাইকেল বোতলগুলো, আসলে বোতলগুলো তো যখন এগুলো একেবারে মানে পুরাতন যখন থাকে তখন এগুলো দেখলে আপনাদের পছন্দ হবে না, খুবই নোংরা অবস্থায় থাকে। তো এটার পিছনে মনে করলেন অনেকগুলা লোকের শ্রম থাকে, এগুলাকে ভালো করে ওয়াশ করতে হয়, অনেক ভালোভাবে কাজ করতে হবে, কাজ করে এগুলো বাছাই করতে হয়। তা বাছাই করে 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 সেটাকে আমরা এমন একটা পর্যায়ে নিয়ে যাই যাতে সেটাকে মানুষের ব্যবহারের উপযোগী হিসাবে তুলে ধরি আমরা, যাতে মানুষ যাতে ব্যবহার করতে পারে। কাচের জিনিসের মধ্যে আপনার স্বাস্থ্যের প্রতি কোনো ক্ষতিকারক জিনিস না। কাচের জিনিসের মধ্যে সবচেয়ে ভালো জিনিস আপনার হচ্ছে গিয়ে খাবারের জিনিসটা গুণগত মান সঠিকভাবে রাখে। আপনি যতদিন মন চায় যদি ভাঙে না, যে না ভেঙে যায়, তাহলে আপনি সেটা ভাবে সুন্দরভাবে রাখতে পারবেন। এই জারগুলো আপনার প্লেন জার এবং এটা হচ্ছে একটু ডিজাইন করা, ঢাকনাগুলো হচ্ছে কাঠের ঢাকনা। অনেকে মধু, অনেকে অনেক কিছুই এটা ব্যবহার করবে, আপনি আপনার মতন ব্যবহার করবেন। যে ডিজাইন করা আছে এটা অনেকে আছে ইভেন্টের লাইটের জন্য, ডেকোরেশনের জন্য, অনেকে এটার মধ্যে আপনার নিজে হয়তো বাসা বাড়িতে তেল রাখার জন্য অথবা পানি খাওয়ার জন্য, এগুলো দেখতে খুবই সুন্দর লাগে। সাধারণত দেখেন আপনি এই জিনিসটা ভালো করে একটু ফোকাস করে দেখেন, এই ঢাকনাটা কিন্তু কাঠের ঢাকনা, এই ঢাকনাটা কিন্তু নষ্ট হবে না। এই পুরাতন জার আমরা অনেক সময় অনেক দাম বলি, এটা হচ্ছে কি দামটা সময় সাপেক্ষে দামটা কিন্তু ভেরি করে। এটা আমি এখন একটা দাম বলবো, আপনারা এসে দেখেন দাম কমে গেছে, আবার দেখা যাচ্ছে দেখে নিচ্ছেন দাম বেড়েছে। এটা হচ্ছে কি বাংলাদেশের যে পরিস্থিতি, যে প্রেক্ষাপট, এই কারণে হয়তো দেখা গেছে একটু দাম এদিক সেদিক হয়ে যায়। আমি কিছুক্ষণ আগে একটা কথা বলেছিলাম যে পুরাতন জারের মধ্যে, কাচের জারের মধ্যে ব্যবহার করলে সেটা স্বাস্থ্যের জন্য কিন্তু ক্ষতিকর না, সেটা কিন্তু ভালো জিনিস। কাচের জিনিস আমাদের পূর্বপুরুষ যারা ছিল তারা কিন্তু এই কাচের বোতলগুলো কাচের জারের মধ্যে কিন্তু আগে তারা ব্যবহার করেছে। তো সেইটাই আপনি দেখবেন বড় বড় ল্যাবের মধ্যে, বড় বড় যত কোম্পানিতে দেখবেন কাচের বয়মের মধ্যে তারা 10 বছর 15 বছর আগেকার জিনিস সেগুলো সেখানে সংরক্ষণ করে রাখা আছে। কাচের মধ্যে অবশ্যই বৈশিষ্ট্য আছে, যারা শুনতেছেন তারা এটা ভালো করে জানতে পারবেন বিষয়টা। আমাদের এই জারটা না, এটা নতুন রিসাইকেল দুটোটাই হবে। আমার হাতেরটাই মনে করেন আপনার রিসাইকেল। এই ক্যাপটা আমি সরাসরি কাছ থেকে পদ্মা কোম্পানি থেকে নিয়ে আসি। এটা হচ্ছে একটা হোলসেল পাইকারি দোকান আমাদের, বুঝছেন? সারা বাংলাদেশের আমাদের ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট যায়।